বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কী দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে বেশ কিছুটা পটল নিয়ে নিয়েছি। আজকে একটা পটল দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাবো। প্রত্যেকটা পটলকে আমি এইভাবে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। অল্প অল্প খোসা থাকলেও কোনো অসুবিধা নেই। আজকে একটা সম্পূর্ণ নিরামিষ দুর্গাপুজো, অষ্টমী আর ষষ্ঠীতে ফ্রাইড রাইস, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথে জমে যাওয়ার মতন একটা দুর্দান্ত স্বাদের পটলের রেসিপি তোমাদেরকে আজকে তৈরি করে দেখাবো। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে পটলের দুই পাশ কাটা হয়ে গেছে, বোটার অংশগুলো কাটা হয়ে গেছে। এবারে দুই দিকে চিড়ে দিচ্ছি যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে পটলের ভেতরে ঢুকে যায়। আর খুব সহজ রান্নাটা, যেমন সহজ তেমনি টেস্টি খেতে। দেখো এইভাবে দুই পাশে চিড়ে দিলাম। সম্পূর্ণ পটলগুলো আমার এইভাবে চেরা হয়ে গেল। এবারে এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি একটা প্লেটের মধ্যে পটলগুলোকে তুলে নিলাম। এবারে সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে প্রত্যেকটা পটলের গায়ে মাখিয়ে নিতে হবে। এই কাজটা একটু ধীরে সুস্থে করতে হবে। দেখো এইভাবে আমি প্রত্যেকটা পটলের মধ্যে লবণটা মাখিয়ে নিলাম। এটার মধ্যে কিন্তু কোনো হলুদ দেওয়া চলবে না। সম্পূর্ণ পটলে আমার নুন মাখানো হয়ে গেল। এবারে রান্নাটা স্টার্ট করব। সেই জন্য কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। এবার অল্প একটুখানি জিরে ফোড়ন দিলাম, হাফ চামচের কম। আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি আর একটা দারচিনি স্টিক দিয়ে ভালো করে ফোড়নটাকে সুগন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নিতে হবে। এরপরে দেখো আমি পটলগুলো কেটে রেখে নুন মাখিয়ে রেখেছিলাম। মিনিট দশেক রেখে দেওয়ার পরে বেশ অনেকটা নরম হয়ে গেছে। এরপরে পটলগুলোকে সম্পূর্ণটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হালকা করে ভেজে নিতে হবে।
মাঝে মাঝেই এই কাজটা করে নিতে হবে যাতে পটলটা না খুব বেশি ভাজা হয়ে যায়। এরপরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম। ঢাকনা চাপা দিয়ে দিয়ে এটা ভেজে নিলে খুব তাড়াতাড়ি এটা ভেতরটা সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও খুব সুন্দর হয়ে যাবে। দেখো এইভাবে আমি পটলগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এইভাবে ঢাকনাটাকে বারবার করে খুলে ঢাকনা চাপা দিয়ে দিয়ে আমি এই রকম পর্যায় পর্যন্ত ভেজে নিয়েছি। সম্পূর্ণ পটল রেসিপিটা কিন্তু এইভাবেই ভেজে নিতে হবে, ঢাকনা চাপা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। দেখো সুন্দর করে যখন ভাজা হয়ে গেল, তারপর আমি এখানে কুসুম গরম দুধ এক বাটি দিয়ে দিলাম, ছোটো বাটির এক বাটি। পটলটাকে এই দুধের মধ্যেই সেদ্ধ করে নিতে হবে, এই জন্য আমি আবার একটু ঢাকনা দিয়ে দিলাম। মিনিট 5-7 ঢাকনা দিয়ে রাখার পরে আমি দেখো এটা যখন ফুটে উঠেছে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি চারপাশটা। মাঝে মাঝেই একটু করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আজকে রেসিপিটা এত টেস্টি হয়, বাড়ির লোক এত পছন্দ করবে, বারবার তোমাদের কাছে রিকোয়েস্ট করবে এইভাবে তৈরি করে দেওয়ার জন্য। আর যারা পটল খেতে পছন্দ করে না তারাও কিন্তু এটাকে ভালোবেসে খেয়ে নেবে। এরপর দেখো আমি এর মধ্যে এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি রান্না করে নেওয়ার পরে আবার একটুখানি ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে রাখলাম কিছুক্ষণ। এই ফাঁকে একটা মশলা করে নেবো। দেখো এক চামচ পোস্ত নিয়ে নিলাম মিক্সিং জারের মধ্যে, আর 2-4 টুকরো আদা নিয়ে নিলাম, আর কিছুটা কিশমিশ নিয়ে নিলাম। আর দেবো কুচো করে রাখা এক চামচের মতন নারকোল। এই নারকোলের বদলে তোমরা কিন্তু এর মধ্যে কাজু বাদাম বা চারমগজও দিয়ে দিতে পারো, যে কোনো একটা দিলে দিলেই হয়ে যাবে। এবারে এটাকে পেস্ট করে নিতে হবে। তার মধ্যে আমি আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর অল্প একটু জল দিয়ে মিহিয়ে একটা পেস্ট করে নেব। ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবারে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। দেখো কত সুন্দর মিহি হয়েছে পেস্টটা। এরপরে ঢাকনা খুলে আমি আবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দেবো। দুধটা বেশ অনেকটাই কমে এসছে আর পটলটাও সেদ্ধ হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। এইভাবে আমি দুধটাকে কিন্তু শুকিয়ে নেব।
দেখো দুধটা শুকিয়ে গেছে। এরপরে আমি কিশমিশ, নারকোল, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর মিক্সিং জারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতো আর একটুখানি লবণ দিয়ে দিলাম, আর একটুখানি চিনি দিয়ে দিলাম, হাফ চামচের একটু বেশি। এরপরে দিয়ে দিলাম আর একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে রঙটা খুব সুন্দর হয়েছে। দেখো বেশ ভালো মতন কষে গেছে। এরপরে আমি এর মধ্যে আর একটুখানি কিশমিশ দিয়ে দিলাম। আমি এর মধ্যে অল্প সামান্য মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দিয়েছিলাম। পরে রান্নাটা বেশ অনেকটা যখন হয়ে এসছে ঠিক এই রকম পর্যায় পর্যন্ত রান্নাটা করে নিতে হবে। অনেকটা দেখো গ্রেভি ভাব হয়ে গেছে। এরপরে আমি আবার একটুখানি সময়ের জন্য ঢাকনা চাপা দিয়ে রাখলাম। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ ঢাকনা চাপা দিয়ে দিয়েই রান্না করে নিতে হবে। দেখো সমস্ত কিছু কিন্তু একদম শুকিয়েও গেছে আর পটলটা একদম সেদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে খুন্তি দিয়ে কেটে দেখিয়ে দিলাম। এটা কিন্তু একদম ঝোল ঝোল হবে না, এরকম গ্রেভি গ্রেভি ভাবই হবে। এরপরে শেষকালে আমি কিছুটা আমসত্ত্ব দিয়ে দিলাম। আজকে আমি তোমাদেরকে বন্ধুরা amsottopotol recipe, নিরামিষ একটা সুন্দর রেসিপি তৈরি করে দেখালাম। আশা করি তোমাদের এই রেসিপিটা ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। দেখো আমি 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি প্লেটের মধ্যে সার্ভ করে নেব। একটা অপূর্ব স্বাদের নিরামিষ পটল আমসত্ত্ব রেসিপি আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখালাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে, একদম জমে যায়। তোমরা যে কোনো কিছুর সাথে খেতে পারবে, আর আত্মীয় স্বজন এলে তো তারা খুব খুশি হয়ে যাবে এই রেসিপিটা পেলে। দেখো কত সুন্দর হয়েছে দেখতে।
একদম জমে গেছে পটল আমসত্ত্ব রেসিপিটা। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। কাছে দূরে যত বন্ধু আছে তোমাদের সবাইকে আমি দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানালাম। তোমরা প্রাণ ভরে ভালো আনন্দ করো। তাহলে এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।